ওকে ফাইন, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ হওয়ার পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমি তোমাকে কয়েকটা বিষয় বলবো। সো আজকে তোমরা দেখতেই পারছো যে আমরা চয়েস লিস্ট নিয়ে কথাবার্তা বলবো, বাট তোমাদের সার্কুলার দেওয়ার পর থেকেই তোমাদের অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতেছো যে ভাই আমি চয়েস লিস্ট কিভাবে সাজাবো। তো এক এক ভাই এক এক রকম করে চয়েস লিস্ট দিচ্ছে, তো আমি কোন মেডিকেল গুলোকে আগে রাখবো, কোন মেডিকেল গুলোকে পরে রাখবো, বা কোন কোন ভুলগুলো করা যাবে না। তো ইন ডিটেলস আজকের এই একটা ভিডিও থেকে তুমি সবগুলো ইনফরমেশন জানতে পারবা। তো একটু কষ্ট করে আমাদের shopner pathshala সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে তুমি পরবর্তী সকল ভিডিওগুলো পেয়ে যাও। তো প্রথমেই যে ইনফরমেশনটা তোমাকে আমি দিব, অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাকে যে কাজটা করতে হবে, তুমি আসলে আবেদনটা করে ফেলবা। আমি যখন তোমাকে বুঝাই দিব যে তুমি কোনটার পর কোনটা মেডিকেল কলেজগুলো চয়েস লিস্টে রাখবা, এগুলো দেখার পরে তোমার কাজ হবে, যেহেতু আজকে থেকে তুমি যখন ভিডিওটা দেখতেছো আজকে থেকেই তোমাদের আবেদন শুরু হবে, তো তুমি কেন দ্রুত আবেদন করবা? আমি আমার ছোট্ট একটা এক্সাম্পল তোমাকে দিতে পারি যে আমি মানে এমন হয়েছে যে আবেদন আসলে পরবর্তীতে করছিলাম, তো আমি যখন মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে যাব, দেখা যাবে যে আমার বাসার পাশের যে যে জায়গাটা আমি পরীক্ষা দিতে পারতেছি, যে ভেন্যুতে পরীক্ষা দিতে পারতেছি, সেখানে পরীক্ষা আমি দিতে না পেরে আমাকে পরবর্তীতে দিনাজপুরে যাওয়ার পরীক্ষা দেওয়া লাগতেছে, যেখানে আমি রংপুর মেডিকেলে পরীক্ষা দিতে পারতাম, বাট রংপুর মেডিকেলে পরীক্ষা না দিয়ে পরবর্তীতে আমাকে দিনাজপুরে যাওয়া লাগছে। তো এরকম যেন তোমাদের প্রবলেম না হয়, তোমার বাসার আশেপাশে বা তুমি যেখানে থাকো তার আশেপাশে তুমি যে কাজটা করবে, এক নম্বর কাজ হচ্ছে যে বাসার কাছের সেন্টারটা তুমি দিয়ে দিবে। ওকে, তো এটা তোমাকে প্রথমত সাবধান করলাম। আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে পিনপয়েন্ট কথা বলবো। তো আসো আমরা শুরু করি। তো শুরু করার আগে তোমাকে ছোট্ট করে আরেকটা ইনফরমেশন দিতে যাচ্ছি। তোমাদের যাদের প্রিপারেশন এখনো অনেক খারাপ, যারা গুছিয়ে নিতে পারো নাই, তাদেরকে নিয়ে আমরা ভিডিও শেষে আজকে বিস্তারিত আলোচনা করবো। বাট ছোট্ট করে যদি বলি, আমাদের মেডি ফাইনাল সাজেশন ব্যাচে কিন্তু শিওর শট ক্লাস চলতেছে। এখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপরে তোমাদের যে পাঁচটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, পাঁচটা সাবজেক্টে শেষ সময় শিওর শট ক্লাসগুলো নিচ্ছি। এবং আমরা আশা করি কেউ যদি এই শিওর শট ক্লাসগুলো করে যাও, শেষ সময় তোমার প্রিপারেশনটা গোছানো হবে এবং তুমি পুরো জিনিসগুলো রিভিশন দিয়ে যে কন্টেন্টগুলো আসার মতো আমাদের কাছে ঝালিয়ে নিতে পারবে। এবং আমরা আশাবাদী আমাদের এই ক্লাসগুলো থেকে আমরা তোমাদেরকে সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন ইনশিওর করতে পারবো, কারণ আমরা এখানে প্রত্যেকটা জিনিস যেগুলো আসতে পারে সবগুলো শিওর শট ক্লাসের মাধ্যমে তোমাকে পড়াই দিচ্ছি। তো কেউ যদি এইগুলো পড়ে একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারে, ইনশাআল্লাহ ভাই বাকিটা আল্লাহ ভরসা, ভালো কিছু করতে পারবা। তো আমাদের এই শিওর শট ব্যাচে এখন ডিসকাউন্ট অফার মাত্র ছয়শো বিশ টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে যাচ্ছ, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারে কথা বলতে পারো। তো যাই হোক, আমি শুধু একটু বলে নিলাম তোমাদেরকে যাতে তোমরা বুঝতে পারো। সো তোমাদের প্রত্যেকটা পিন পয়েন্টে কথাবার্তা বলবো। এবং অনেকে প্রশ্ন করছো আমাকে যে ভাই এটা একটু ক্লিয়ার করে বললেন যে পরীক্ষা কি সেন্টারে হয় নাকি ভেন্যুতে হয়, তো এই ব্যাপারগুলো জানাই দিব। তো প্রথমেই দেখো, আমাদের কিছু জিনিস ভুল করা যাবে না, যদি এইগুলো ভুল করি তাহলে আমাদেরকে পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়তে হবে। তো প্রথম যে কথাটা হচ্ছে যে সাঁইত্রিশটা মেডিকেল কলেজ রয়েছে সরকারি, তোমাকে যে কাজটা করতে হবে সাঁইত্রিশটা মেডিকেল কলেজই চয়েস লিস্টে রাখতে হবে। কেননা মনে করো সাঁইত্রিশটা মেডিকেল কলেজে এবছরে তোমাদের আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার একশোটা। এখন মনে করো তুমি সাপোজ সাঁইত্রিশটা মেডিকেল কলেজ চয়েস লিস্ট না দিয়ে তুমি চয়েস লিস্টে দিলে পঁয়ত্রিশটা মেডিকেল কলেজ, তাহলে যে দুইটা মেডিকেল কলেজ তুমি দিলে না, ওই দুটো আসন কিন্তু তোমার এখান থেকে বাদ যাবে। তুমি কিন্তু চাইলেও সেগুলোতে আর পড়ার সুযোগ লাভ করতে পারবে না। চান্স পাইছো বাট তারপর পড়তে পারবে না। কেন পড়তে পারবে না? কারণ তুমি তো ওই দুইটা মেডিকেল কলেজ চয়েস লিস্টে রাখো নাই। এই জন্য যে সাঁইত্রিশটা মেডিকেল কলেজ রয়েছে এটা খুব সাবধানের সাথে অবশ্যই তোমাকে এটা ইনশিওর করতে হবে। তো দেখো, প্রথমত আমরা সতর্কতা নিয়ে কথাবার্তা বলবো, এরপর চয়েস লিস্ট তোমাকে সাজাই দিব। এবং তুমি যদি এই চয়েস লিস্ট আমি তোমাকে যেটা দিব তুমি যদি এইভাবেও দাও তারপরে কোনো সমস্যা নাই। তো দেখো সকল মেডিকেল কলেজ চয়েস লিস্টে দিবে, অর্থাৎ যে সাঁইত্রিশটা মেডিকেল কলেজগুলো রয়েছে এই সাঁইত্রিশটা মেডিকেল তো দিবাই, ঠিক আছে। এরপরে তুমি হচ্ছে ডেন্টালের গুলো দিবে। আমি একটা একটা তোমাকে বোঝাচ্ছি। তো দেখো প্রথমত হচ্ছে তুমি এই যে সাঁইত্রিশটা যে সরকারি মেডিকেল কলেজগুলো আছে মেডিকেল কলেজগুলো দিবা। এরপরে তুমি যে কাজটা করবা যে মেডিকেল গুলা সিরিয়ালি দেওয়ার পর ডেন্টালে হাত দিবা, অর্থাৎ মেডিকেল যখন তোমার সবগুলো শেষ হয়ে যাবে, যে সাঁইত্রিশটা রয়েছে এই সাঁইত্রিশটা যখন শেষ হয়ে যাবে এরপরে তুমি ডেন্টালে গুলো যাবা, আগে কিন্তু ডেন্টালে আসা যাবে না। তার মানে ক্লিয়ার করে নাও, সাঁইত্রিশটা মেডিকেল আগে দিবা, দেন তুমি ডেন্টালের গুলো দিবা। ওকে, আচ্ছা প্রশ্ন বাংলা অথবা ইংলিশ তুমি যে ভার্সনে পরীক্ষা দিতে চাও সেটা অবশ্যই তুমি চয়েস লিস্টে রাখবা যে তুমি কোন ভার্সনে পরীক্ষা দিতে চাও, এটা অবশ্যই তুমি বলে দিবা। এরপর দেখো যে মেডিকেল এবং ডেন্টাল উভয় অপশন তুমি কি করবা, সিলেক্ট করবা, অর্থাৎ ওখানে কিন্তু অপশন থাকবে যে তুমি কি শুধু মেডিকেল দিবা নাকি ডেন্টাল নাকি মেডি প্লাস ডেন্টাল। তাহলে কি মেডিকেল প্লাস ডেন্টাল, তুমি এই অপশনটা কিন্তু ভাই অবশ্যই তোমাকে সিলেক্ট করতে হবে। এবং যখন তোমাকে সিগনেচার দেওয়া লাগবে, যেমন আমার নাম হচ্ছে শাফিন আহমেদ শাওন, তো আমি যদি সিগনেচার দিতাম এই যে এরকম করে দেওয়া যাবে না, যে এরকম করে মনে করো যে এভাবে দিলাম না, এভাবে এরকম করে পেঁচানো যাবে না, এভাবে পেঁচানো যাবে না। তুমি যে কাজটা করবা simply S H A O N, যেমন আমার নামের শেষের যে ইয়েটা সেটা হচ্ছে শাওন, শাফিন আহমেদ শাওন, তো এই জন্য আমি শাওন লিখলাম। তো তোমার নামের শেষের অংশটা তুমি দিলে ভালো হয় আর কি, তুমি এভাবে দিতে পারো। এরপরে দেখো কিন্তু পেঁচাবে না, কখনোই পেঁচাবে না, কোটা না থাকলে কোটার ঘর হাতে দিবে না, ওটা স্কিপ করবা। ওকে, এগুলো ঝামেলা করা যাবে না। তো এই হচ্ছে সতর্কতা, এই জিনিসগুলো তোমাকে একটু সতর্ক হওয়া লাগবে। তো এরপরে আসো, আমি তোমাকে আসলে এই চয়েস লিস্টের ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা বলবো সেটা হচ্ছে প্রথম দিকের যে আট দশটা মেডিকেল কলেজ রয়েছে এইগুলা আমি যে ফরম্যাটটা দেখাবো, মানে তুমি এভাবে এভাবে দিতে পারো, অর্থাৎ আমি তোমাকে যে চয়েস লিস্টটা দিব কেউ যদি এইটাই হুবাহু মেনটেন করো কোনো সমস্যা নাই, বাট প্রথম আট দশটা ঠিক রেখে তুমি চাইলে পরবর্তী যে মেডিকেল কলেজগুলো রয়েছে তোমার বাসা থেকে যেটা কাছে, ঠিক আছে, তুমি সেগুলো দিতে পারো, সমস্যা নাই। বাট আমি এখন যেটা দিচ্ছি ভাইয়া আমি বুঝতেছি না কিভাবে দিব, এই ফরম্যাট অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই ভাইয়া, এটা তুমি একদম নির্দ্বিধায় দিতে পারো। তো প্রথমেই দেখো তুমি দিবা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, এরপর sir Salimullah medical college, Shaheed Suhrawardy medical college. অনেকেই তিনটা দেওয়ার পরে চার নম্বরে দেয় হচ্ছে তোমার এই যে Mugda medical college, Mugda medical college চার নম্বরে রাখে। তোমার যদি মনে হয় যে আমি ঢাকার আশেপাশেই থাকবো, তাহলে এটাকে তুমি এই যে দশ থেকে শিফট করে এটাকে তুমি চার নাম্বার দিতে পারো, অথবা তুমি চার নম্বর ময়মনসিংহ মেডিকেল কলেজে রাখতে পারো, কোনো সমস্যা নাই। এইগুলোতে একটু এলোমেলো হলে প্রবলেম নেই, বাট কোনো যদি মিস্টেক হয়ে যায় বা কোনো যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু সেখানে তুমি পড়ার সুযোগ লাভ করতেছো না, ওই আসনগুলো বাদ চলে যাবে। তো তুমি এই সিরিয়ালটাই দিতে পারো, Mymensingh medical college, Chattogram medical college, Rajshahi medical college, এরপরে Sylhet M A G Osmani, Sher-e Bangla medical যেটা বরিশালে সেটা দিবা, এরপর হচ্ছে রংপুর মেডিকেল কলেজ দিবা, Mugda medical college, Comilla medical college, এরপরে বারো নম্বরে দিবা হচ্ছে খুলনা মেডিকেল কলেজ, তেরো নম্বরে দিবা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া, চোদ্দ নম্বরে দিবা ফরিদপুর মেডিকেল কলেজ, এবং দেখো পনেরো নম্বরে দিনাজপুর মেডিকেল কলেজ, ষোলো নম্বরে পাবনা মেডিকেল কলেজ। এইভাবে তুমি সিরিয়ালটা সাজাইতে পারো, কোনো সমস্যা নেই। বাট তোমার যদি মনে হয় যে ভাই আমার বাসার কাছে এটা পড়তেছে, প্রথম আট দশটা ঠিক রেখে পরেগুলো তুমি দিও, সমস্যা হওয়ার কথা না। ওকে, তো এরপরে আসো যে নোয়াখালী মেডিকেল কলেজ, এরপরে Cox's Bazar medical college, Jessore medical college, তারপর হচ্ছে দেখো সাতক্ষীরা মেডিকেল কলেজ, সৈয়দ শেখ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, এটা কিশোরগঞ্জে অবস্থিত। এরপরে দিবা হচ্ছে Kushtia medical college, Gopalganj medical college, Shaheed Taj Uddin Ahmed medical college, Tangail medical college, Jamalpur medical college, Manikganj medical college, Shaheed M Mansur Ali medical college, Patuakhali medical college এবং সর্বশেষ রাঙ্গামাটি মেডিকেল কলেজ। এভাবে প্রথম তিরিশটা দেওয়ার পরে একত্রিশ নম্বরে দিতে পারো Habiganj medical college, Netrokona medical college, Nilphamari medical college, Naogaon medical college, এরপরে মাগুরা মেডিকেল কলেজ দিবা, এরপরে চাঁদপুর দিবা, এরপরে সুনামগঞ্জ মেডিকেল কলেজ দিবা। তো এই যে ফরম্যাটটা আমি তোমাকে দেখাইলাম, তুমি চাইলে এইভাবে দিতে পারো, কোনো সমস্যা হওয়ার কথা না। অথবা তুমি মনে করো যেটা আগেই বললাম যে দুই একটা যদি তুমি এদিক সেদিক করে দাও তাহলেও প্রবলেম নেই, বাট সবগুলো তুমি এখানে দিবা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা ভাইয়া, আসলে আমরা যখন আমাদেরকে এডমিট কার্ড দেওয়া হবে, এডমিট কার্ড দেওয়া হবে তখন কিন্তু অনেকে কনফিউশনের মধ্যে পড়ে যে আসলে পরীক্ষাটা কোথায় হয়, পরীক্ষা কি সেন্টারে হয় নাকি ভেন্যুতে হয়। তো আমাদের ঠিক আছে, দেখো একটু করে জানতে হবে যে আমাদের সব মিলে কিন্তু উনিশটা সেন্টারে একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই উনিশটা সেন্টারের আন্ডারে ভেন্যু থাকে হচ্ছে প্রায় সাতান্নটার মতো ভেন্যু থাকে, ঠিক আছে, কয়টা? সাতান্নটা। তো পরীক্ষা কিন্তু কখনো সেন্টারে হয় না, পরীক্ষা কোথায় হয় ভাইয়া? পরীক্ষা হয় ভেন্যুতে। তাহলে মাথায় রাখবা পরীক্ষা হবে এই যে সাতান্নটা ভেন্যু রয়েছে, এটা তোমাদের এই সাতান্নটা ভেন্যুর মধ্যে পরীক্ষা হবে। এবং তুমি যখন এডমিট কার্ড পাবা, সব থেকে বেশি কনফিউশনে পোলাপান পড়ে যে আমি কি সেন্টারে পরীক্ষা দেওয়ার জন্য যাব নাকি আমি ভেন্যুতে পরীক্ষা দেওয়ার জন্য যাব। তো এই জিনিসটা যদি কনফিউশনে পড়ো, অনেক শিক্ষার্থী এরকম বিগত বছরে ভুল করছে, তার কি যাইতে হবে ভেন্যুতে যে পরীক্ষা দেওয়া লাগবে, তো সে ভেন্যুতে না যেয়ে সে সেন্টারে যে তার সিট খুঁজতেছে, তো ওখানে তো সে সিট খুঁজে পাবে না। এভাবে অনেক শিক্ষার্থী কিন্তু দেখা যায় মেডিকেল যে পরীক্ষাটা এটা কিন্তু অ্যাটেন্ডই করতে পারে না। এই যে মাথায় রাখবা যে পরীক্ষা কোথায় হয়, পরীক্ষা, যে পরীক্ষা আমি লিখে দিচ্ছি যে পরীক্ষা হয়, পরীক্ষা হয় ভেন্যুর মধ্যে পরীক্ষা হয়, তো এটা একটু সুন্দর করে মাথায় রাখবা। তো এইটা তুমি চয়েস আমি তোমাকে দেখাইলাম, এখানে তোমাকে সবগুলো কি দেখাইছি ভাইয়া বলো তো, যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেগুলো দেখাইছি। কারণ এইগুলার পর থেকে তুমি শুরু করবা যেগুলা ডেন্টাল কলেজ রয়েছে, ডেন্টাল কলেজ রয়েছে এগুলা তুমি শুরু করবা। এখন এখানে যে তোমার বোর্ডে জায়গা নেই, এই জন্য ডেন্টাল কলেজগুলো তোমাকে দেখাই দিতে পারতেছি না, আমি দুঃখিত। তো আমি তো এখানে মেডিকেলগুলো দেখাইছি, ডেন্টালের যে তোমার যে কলেজগুলো রয়েছে এটার আমি তোমাকে সুন্দরভাবে একদম লিখে আমাদের ফেসবুক যে পেজ পেজটা রয়েছে shopner pathshala বাই শাওন, সেখানে দিয়ে দিব। তুমি জাস্ট ফেসবুকে সার্চ করো অথবা কমেন্ট বক্সে চেক করো, কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে তুমি এই পুরো জিনিসটা পেয়ে যাবা। এবং একই সাথে যে নয়টা মেডিকেল কলেজ, নয়টা ডেন্টাল কলেজ রয়েছে সেগুলো আমি তোমাকে দিয়ে দিব, সেগুলো তুমি পেয়ে যাবে। ওকে, তো তোমরা যারা শেষ সময় এখনো তোমাদের প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই, তাদের জন্য কিন্তু ভাই আমরা শিওর শট প্রোগ্রাম লঞ্চ করেছি। তো এই শিওর শট প্রোগ্রামটা কিরকম হবে আমি যদি তোমাকে একটু তোমাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে একটু করে বুঝাই দিলে তুমি হয়তো বা জিনিসটা বুঝতে পারবা। তো আমি জিনিসটা কি মুছে দিব? আচ্ছা, আমি জিনিসটা এই দিক থেকে একটু মুছে মুছিয়ে দেই, তাহলে তোমাদেরকে আমি জিনিসটা বুঝাই দিতে পারবো সুন্দরভাবে। তো শিওর শট প্রোগ্রামে বেসিক্যালি আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা বায়োলজির উপরে, ঠিক আছে, তোমাদের উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান রয়েছে। তো এই যে তোমাদের উদ্ভিদ বিজ্ঞান এবং এই যে তোমাদের প্রাণী বিজ্ঞান, তো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞানের বেসিক থেকে শুরু করে যে গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো অ্যানালাইসিস করে এখানে তুমি তিন ঘন্টার একটা শিওর শট ক্লাস পাবা এবং সাথে তুমি হচ্ছে কিউবি অ্যানালাইসিস অর্থাৎ কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস পাবা, অনুশীলনীর প্রশ্ন তুমি সমাধান পাবা এবং সাথে তুমি পিডিএফ পেয়ে যাবা। তো এইগুলো তুমি যদি পড়তে পারো ইনশাআল্লাহ দেখা যাবে এগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে।
এবং এর সাথে আমরা তোমাকে টপিক অ্যানালাইসিস করেও গুরুত্বপূর্ণ কিছু জিনিস পড়াই দিব। প্রাণীবিজ্ঞানের উপরে এভাবে তুমি হচ্ছে তিন ঘন্টা একটা শিওর শট ক্লাস পাবা, থ্রি আওয়ার একটা ক্লাস পাবা, এখন কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস উপরে অ্যানালাইসিস করে এমসিকিউ সব ক্লাস পাবা, তারপর অনুশীলনীর প্রশ্নর যেগুলো আসতে পারে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোর ক্লাস পাবা এবং একই সাথে তুমি পিডিএফ পেয়ে যাবে। ওকে, এরপরে আমরা যদি কেমিস্ট্রি বলি, কেমিস্ট্রি ফার্স্ট পার্টের উপরে তুমি চার ঘন্টা একটা শিওর শট ক্লাস পাবা, যেখানে গুরুত্বপূর্ণ সবগুলো টপিক আমরা পড়িয়ে দেওয়ার চেষ্টা করবো এবং একই সাথে তোমরা হচ্ছে কেমিস্ট্রির মধ্যে সেকেন্ড পার্টের উপর চার ঘন্টা একটা ক্লাস পাবা। এটা হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি। ফিজিক্সের ক্লাসগুলোর মধ্যে আমরা এই ভেরিয়েশন নিব, চার থেকে পাঁচ ঘন্টা ফার্স্ট পার্টের একটা ক্লাস হবে, সেকেন্ড পার্টের উপর চার থেকে পাঁচ ঘন্টার ক্লাস হবে এবং এগুলো শুধু গড়পড়তা ক্লাস না, এগুলো অ্যানালাইসিস করে যে অংশগুলো আসতে পারে আমরা সেইগুলোই তোমাকে পড়াবো। তো আমরা আশা করি কেউ যদি আমাদের শিওর শট ক্লাসগুলো দেখে শেষ সময় সে এখান থেকে সর্বোচ্চ প্রশ্ন নিশ্চিত করতে পারবে। কারণ দেখো আসলে শিওর শট ক্লাস মানে কি, do or die. তো এগুলো যেহেতু তোমার অ্যানালাইসিস করে ক্লাস, এখন কেউ আসলে বলতে পারবো না। আমি তোমাকে বললাম যে একশোর মধ্যে কয়টা আসবে, আমি কি তোমাকে গ্যারান্টি দিতে পারবো? গ্যারান্টি দিতে পারবো না। যেহেতু do or die, তোমরা বুঝতেই পারতেছো যে মানে হাই ভোল্টেজ ক্লাসগুলো হবে, যা আসতে পারে অ্যানালাইসিস করে আমরা বিগত বছর ডাটা, বিগত বছর কোশ্চিন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন ব্যাংক সবকিছু অ্যানালাইসিস করে তোমাকে পড়াবো। তো তোমার যদি কপাল ভালো থাকে এই do or die থেকে কিন্তু তোমার খেলাটা ঘুরে যাইতে পারে। তো সর্বোচ্চ ইফোর্টটা দাও, ক্লাসগুলো করে ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করতেছে। আর ইংলিশ নিয়ে যারা প্যারা খাও, ইংলিশের উপর আমরা নয় ঘন্টার একটা ক্লাস নিছি, নয় ঘন্টার একটা ক্লাস নিছি। কেউ এই নয় ঘন্টা যদি ক্লাস করতে পারে ইংলিশ নিয়ে বিশ্বাস করবে এর বাইরে প্রশ্ন আসার পসিবিলিটি নাই, কারণ এখানে তোমাকে অনেক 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 প্রশ্ন সমাধান করানো হয়েছে, বেসিক থেকে সবকিছু করানো হয়েছে এবং জিকের উপরে তোমরা সেই সব ক্লাসগুলো পেয়ে যাবা। ওকে, তো যাই হোক আর কথাবার্তা বলবো না, আমি যেটা শুরুতেই বলছিলাম ছয়শো বিশ টাকায় এখন ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখতে পারতেছো, তো এই নাম্বারগুলোতে আমাদের সাথে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ করে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বা নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি কথা বলতে ভর্তি হতে পারো, অথবা তুমি যে কোনো একটা মাধ্যমে ছয়শো বিশ টাকা সেন্ড মানি করো, বিকাশ, রকেট অথবা নগদ সেন্ড মানি করে এই নাম্বারগুলোতে একটা মেসেজ করে বলো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তো যাই হোক তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের যে প্রশ্ন কনফিউশন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। ধন্যবাদ সবাইকে।